আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বিগত ক্লাসে আমি গণিত বিষয়ের অনুশীলনী দুই অর্থাৎ মুনাফার উপর কিছু মৌলিক বিষয় নিয়ে আলোচনা করেছি, যে বিষয়গুলো জানা থাকলে এই অধ্যায়ের অঙ্কগুলো করতে খুব একটা বেগ পেতে না হয়, অর্থাৎ যাতে সহজ লাগে। তারই ধারাবাহিকতায় আজকে আমি অনুশীলনী দুই দশমিক এক থেকে মাত্র তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। খুব সহজ অঙ্ক, সূত্রের মাধ্যমে করিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ক্যালকুলেটর, খাতা, বইপত্র এগুলো নিয়ে বসবেন, যাতে আপনারাও আমার সাথে চর্চা করতে পারেন। কেননা অঙ্ক দেখার সাথে সাথে যদি চর্চা করেন তাহলে অঙ্কটা আসলেই খুব সহজেই ক্যাচ করা যায়। আর আমি শুধুমাত্র বাছাইকৃত তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করবো আজকে ক্লাসে। এর পরবর্তী ক্লাসের ধারাবাহিকতায় আমি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। বরাবরের মতোই আমি সবগুলো অঙ্ক নিয়ে আলোচনা করব না, সেটা আপনারা আগে থেকেই জানেন এবং অবগত আছেন। আমি শুধুমাত্র সে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব যে অঙ্কগুলার দেখলে আমার অডিয়েন্স যারা আছে ওনারা বাকি অঙ্কগুলো যাতে খুব সহজেই নিজেরাই করতে পারে। আর সবাইকে অনুরোধ করব, যদি কেউ আমার এই ক্লাসটা প্রথম দেখেন, আমার এই ক্লাসের আগে এই অধ্যায়ের উপর মৌলিক বিষয়গুলো নিয়ে আমি আগে থেকেই ইউটিউবে আপলোড করে রেখেছি, আপনারা সেই ক্লাসটা দেখে নেবেন। সেই ক্লাসটা দেখলে আপনাদের এই ক্লাসটা বুঝতে সহজ হবে। তিন নাম্বার, তিরিশ টাকায় দশটি ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে। একবার কিনেছি তিরিশ টাকায় দশটি দরে, আরেকবার কিনেছি তিরিশ টাকায় কয়টি দরে? পনেরোটি দরে। সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে, আমি যেভাবে কিনি না কেন বিক্রয় করার সময় সবগুলা কলা অর্থাৎ তিরিশ টাকা দরে বিক্রি করেছি, কয়টি দরে? বারোটি দরে। প্রশ্ন হলো শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমি লিখতে পারি দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, যেহেতু আমি ক্রয় করেছি এটা হলো আমার জন্য ক্রয় মূল্য। কত টাকা ক্রয় মূল্য? তিরিশ টাকা। কয়টি কলা ক্রয় করেছি? প্রথমে দশটি কলা ক্রয় করেছি। শুরুতে আমি লিখতে পারি দশটি কলার ক্রয় মূল্য হলো তিরিশ টাকা। তিন নাম্বার, সুতরাং একটি কলার ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে একটি কলার ক্রয় মূল্য নিশ্চয় কম হবে, কম হলে ভাগ হয়, ভাগ মানে তিরিশ যেটা আছে সেটা এখানে উপরে বসাবো, এদিক থেকে যেটা আসবে সেটা কোথায়? নিচে। দশ দিয়ে তিরিশকে ভাগ করলে হয় তিন টাকা। তিন টাকা অর্থাৎ যে কলাগুলো আমি তিরিশ টাকায় দশটি কিনেছি সে কলাগুলোর প্রতিটা কলার ক্রয় মূল্য ছিল তিন টাকা করে। আবার একইভাবে তিরিশ টাকায় আমি কয়টা কলা ক্রয় করেছি? পনেরোটি। তো আমি লিখতে পারি পনেরোটি কলার ক্রয় মূল্য।
সুতরাং একটি কলার ক্রয় মূল্য একটি কলার ক্রয় মূল্য কম হবে, কম হলে সে আগের মতো তিরিশ উপরে থাকবে, পনেরো নিচে থাকবে, ভাগ করলে হয় দুই টাকা। এখন একটা জিনিস খেয়াল করেন, এটাও ক্রয় মূল্য, এটাও ক্রয় মূল্য, অর্থাৎ দুই ধরনের কলা ক্রয় করেছি। তাহলে আমি যদি এই এখান থেকে একটি কলা ক্রয় করি, এখান থেকে একটি কলা ক্রয় করি, তাহলে হয় দুইটি কলা। তাহলে দুইটি কলার ক্রয় মূল্য কত হবে? এটা ছিল তিন টাকা, এটা ছিল দুই টাকা, অর্থাৎ দুইটি কলার ক্রয় মূল্য হবে তিন আর দুই যোগ করলে পাঁচ টাকা। সুতরাং এক যোগ এক বা দুইটি কলার ক্রয় মূল্য, দুইটা হলো দুই ধরনের, দুইটি কলার ক্রয় মূল্য সমান একটা ছিল তিন টাকা, আরেকটা ছিল কত? দুই টাকা, সমান কত টাকা হয়? পাঁচ টাকা। এই দুইটি কলার ক্রয় মূল্য হলো কত টাকা? পাঁচ টাকা। এখন দুইটি কলা থেকে কয়টি কলা নিয়ে আসবো? একটিতে নিয়ে আসবো। সুতরাং একটি কলার ক্রয় মূল্য সমান একটি কলার ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ কত দিয়ে ভাগ করব? দুই দ্বারা। পাঁচকে আমি দুই দ্বারা ভাগ করব, কেননা দুইটি কলার ক্রয় মূল্য পাঁচ টাকা ছিল, আমি সেখান থেকে একটি কলার ক্রয় মূল্য বের করছি। একটি কলার ক্রয় মূল্য কম হলে ভাগ হবে, দুই দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে হবে দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ অথবা পাঁচ উপরে হবে, দুইটা নিচে হবে টাকা। এই দুই দশমিক পাঁচটা ছিল ক্রয় মূল্য, এখানে খেয়াল করবেন এই দুই দশমিক পাঁচটা ছিল ক্রয় মূল্য। কয়টি কলার ক্রয় মূল্য? একটি কলার ক্রয় মূল্য। এখন লাভ-ক্ষতি নির্ণয়ের জন্য আমাকে বিক্রয় মূল্য দেখতে হবে, আমি কি পরিমাণে কিভাবে বিক্রয় করেছি সেটা আমাকে চেক করতে হবে। আমি সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি ধরে, অর্থাৎ সবগুলো কলা, যতগুলো কলা আছে সবগুলো কলা বারোটি বিক্রি করছি যে কয় টাকা ধরে? তিরিশ টাকা ধরে, এভাবে করে বিক্রি করেছি। এখন বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা, সুতরাং একটি কলার বিক্রয় মূল্য, তাহলে যে দামে বিক্রয় করেছি সেটাকে বলা হয় বিক্রয় মূল্য। বারোটি কলার বিক্রয় মূল্য হলো কত টাকা? তিরিশ টাকা। সুতরাং একটি কলার বিক্রয় মূল্য, একটি কলার বিক্রয় মূল্য নিশ্চয় কম হবে, কম হলে ভাগ হবে, নিচে বারো, এই যে বারো দ্বারা ভাগ করতে হবে। এখন বারো দিয়ে যদি তিরিশকে ভাগ করেন আপনার দুই দশমিক পাঁচ হয়।
দুই দশমিক পাঁচ টাকা। এটা ছিল কলার বিক্রয় মূল্য। কলার বিক্রয় মূল্য কত টাকা? দুই দশমিক পাঁচ টাকা। আবার কলার ক্রয় মূল্য, প্রতিটি কলার ক্রয় মূল্য ছিল দুই দশমিক পাঁচ টাকা, একটু আগে আমরা সেটা দেখেছি। অর্থাৎ ক্রয় মূল্য যা বিক্রয় মূল্য তা। তো আমরা জানি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য যদি সমান হয় তাহলে কখনো লাভও হয় না অথবা ক্ষতিও হয় না। সুতরাং আমরা বলতে পারি এই অঙ্কে লাভও হয়নি ক্ষতিও হয়নি। এখানে লিখতে পারি ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান হওয়ায় লাভ বা ক্ষতি কিছুই হয়নি। উত্তর উত্তর লিখবেন এটাই, লাভ বা ক্ষতি কিছুই হয়নি, এটাই উত্তর লিখে দিবেন, শেষ। চার নাম্বারটা হলো বার্ষিক শতকরা মুনাফা দশ দশমিক পঞ্চাশ টাকা হলে, শতকরা মুনাফা মানে একশো টাকায় এক বছরের মুনাফা দশ দশমিক পঞ্চাশ টাকা, অর্থাৎ যেখানে আসল হলো একশো টাকা, সময় হলো এক বছর, আর মুনাফার হার হলো দশ দশমিক পঞ্চাশ টাকা। দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? আমরা তো জানি এই যে টাকাটা ব্যাংকে জমা রাখবো সেটা হলো আসল। আমি এর আগে আলোচনা করেছি বিষয়গুলো নিয়ে। সময় কয় বছরের জন্য জমা রাখবো? পাঁচ বছরের জন্য, তার মানে এটাকে বলা হয় এন, এন ইকুয়াল টু পাঁচ বছর। মুনাফা কত হবে? মুনাফাকে বলা হয় আই। মুনাফাকে কি বলা হয়? আই। এখানে পি এন আই আছে, আমার আরেকটা মিসিং আইটেম আছে যেটার নাম বলা হয় আর, ছোট হাতের আর, এ আর। আর মানে হলো রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফার হার। মুনাফার হার হলো দশ দশমিক পঞ্চাশ টাকা, দশ দশমিক পঞ্চাশ টাকা, অর্থাৎ যে হারে ব্যাংক আমাকে মুনাফা দিবে, সুদ দিবে। তাহলে আমার একটা অঙ্ক করার জন্য, মুনাফার অঙ্ক করার জন্য আমার কাছে I P N R এই চারটা মানের মধ্যে তিনটা মান যদি দেওয়া থাকে আমি আরেকটা মান বের করতে পারবো। সেই সূত্রটা আমাদের জানা আছে। এই অঙ্কগুলো করতে আমাদের অবশ্যই ক্যালকুলেটর লাগবে, ক্যালকুলেটর ছাড়া অঙ্কগুলো সমাধান করতে পারবেন না, আর যদি করেন অনেকক্ষণ সময় যাবে। সুতরাং আপনারা সবাই ক্যালকুলেটর নিয়ে বসবেন। তাহলে আমি এখানে লিখতে পারি দেওয়া আছে, প্রথমে আসলকে ধরি, আসল, আসলকে ধরা হয় পি, আসলকে কি ধরা হয়? পি। আসল কত টাকা? দুই হাজার টাকা, যে টাকাটা আমি ব্যাংকে জমা রাখবো দুই হাজার। এরপরে মুনাফার হার, মুনাফার হার হলো আর, মুনাফার হারকে ছোট হাতের আর ধরা হয় আর, মুনাফার হার হলো দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এই দশ দশমিক পঞ্চাশ পার্সেন্টকে আপনার একটা কাজ করতে হবে, একশো দ্বারা ভাগ করতে হবে।
একশো দ্বারা ভাগ করতে হবে সূত্রে ব্যবহার করার জন্য, সমান। এখন ক্যালকুলেটরে দশ দশমিক পঞ্চাশকে আগে রাখবেন, একশোকে পরে রাখবেন, অর্থাৎ পরে দিয়ে ভাগ করবেন, তাহলে মান হয় শূন্য দশমিক এক শূন্য পাঁচ, শূন্য দশমিক এক শূন্য পাঁচ। এরপরে আছে সময়, সময় এন ইকুয়াল টু, সময় এন ইকুয়াল টু কয় বছর? পাঁচ বছর। সুতরাং আমাকে যেহেতু মুনাফা বের করতে হবে, অঙ্কগুলো খুব সহজ, অনেকে দেখবেন তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, এক মিনিটের মধ্যে সম্পূর্ণ অঙ্ক শেষ করে ফেলবে। এখন আমার যেহেতু মুনাফা নির্ণয় করতে হবে, মুনাফাকে আয় ধরা হয়, মনে রাখবেন মুনাফাকে আয় ধরা হয়, আয় মানে হলো ইন্টারেস্ট। I এর সূত্র গত ক্লাসে আমি আলোচনা করেছি, আই এর সূত্র হলো Prn. আমার সূত্র ক্লাসটা দেখে নেবেন, তাহলে আপনার কাছে অঙ্কগুলো সহজ লাগবে। যেখানে পি মানে আসল, আসল কত টাকা? দুই হাজার। আর মানে হলো রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফার হার, মুনাফার হার হলো শূন্য দশমিক এক শূন্য পাঁচ ইন্টু এন, এন মানে হলো সময়, সময় কত বছর? পাঁচ বছর। তাহলে এবার গুণ করতে হবে, ক্যালকুলেটর নিয়ে বসেন, তিনটা গুণ করেন, তিনটা গুণ করলে হয় এক হাজার পঞ্চাশ টাকা। এটাই হলো আপনার চার নম্বরের আনসার, উত্তর এক হাজার পঞ্চাশ টাকা, অথবা সুতরাং নির্ণয় মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। এ হলো চার নম্বরের সমাধান। যদি সূত্রগুলো আপনার ক্লিয়ার থাকে, এই অঙ্কগুলো করতে আপনার একটা মিনিট সময় লাগবে মাত্র। এখন আসেন ছয় নাম্বার, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? বার্ষিক শতকরা মুনাফা কত হলে, মানে একশো টাকায় এক বছরের মুনাফা কত হলে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এটা হলো আসল, এটা হলো কি আসল। কোনটা আসল, কোনটা মুনাফা, কোনটা সময়, এটা যদি ধরতে পারেন আপনার জন্য অঙ্কটা একদম সহজ। পাঁচ বছরে এন এর মান হলো পাঁচ, অর্থাৎ সময় হলো পাঁচ বছর। মুনাফা আসলে, মুনাফা আসলে মানে এখানে মুনাফাও আছে আবার আসলও আছে, অর্থাৎ মুনাফা মানে হলো আই, আইও আছে আবার আসল মানে ফি, ফিও আছে। তো মুনাফা আসলকে বলা হয় টোটাল অ্যামাউন্ট, অর্থাৎ এ, অর্থাৎ এ। এখন প্রশ্ন হলো যে কত হলে, অর্থাৎ মুনাফার হার বের করতে হবে, আর এর মান বের করতে হবে। আবার শুরু করতে পারি, দেওয়া আছে আসল পি ইকুয়াল টু তেরো হাজার টাকা, আসল পি ইকুয়াল টু কত টাকা? তেরো হাজার টাকা। এরপরে দেওয়া আছে সময়, এন ইকুয়াল টু পাঁচ বছর, মুনাফা আসল, মুনাফা আসলকে এ ধরা হয়, এ ইকুয়াল টু মুনাফা আসল হলো আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এখন একটা জিনিস খেয়াল করেন, এখানে আসলও দেওয়া আছে, মুনাফা আসলও দেওয়া আছে। মুনাফা আসল মানে এখানে আসলও আছে মুনাফাও আছে। তো এর মধ্যে আমি তো আসল জানি, আসল কত টাকা? তেরো হাজার টাকা। তাহলে আমি সেখান থেকে মুনাফা বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজারটা বাদ দিব, মুনাফা আসল থেকে আসলটা বাদ দিব। মুনাফা আসল থেকে যদি আমি আসল বাদ দিই আর কি থাকে? মুনাফা থাকে। সুতরাং মুনাফা I equal to এই যে আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজারটা বিয়োগ করব। এখন বিয়োগ করেন পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা কিন্তু মুনাফা। তাহলে আমি পি এন আই পেয়েছি। আমার দরকার কি আর, আর মানে হলো মুনাফার হার। সুতরাং মুনাফার হার আমরা তো জানি মুনাফার হার আর ইকুয়াল টু, মুনাফার হারকে আর ধরা হয়, আর ইকুয়াল টু I যাবে উপরে, পি এন যাবে নিচে, ইন্টু একশো ইন্টু একশো। I, I মানে হলো মুনাফা, মুনাফাটা কত আছে? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। পি, পি মানে হলো আসল, আসল কত আছে? তেরো হাজার। এন, এন হলো পাঁচ বছর ইন্টু একশো। এখন আপনি অঙ্কটা দুইভাবে সমাধান করতে পারেন, কাটাকাটি করেও সমাধান করতে পারেন অথবা ক্যালকুলেশন করে ভাগ করেও সমাধান করতে পারেন। তো আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। শূন্য এখানে দুইটা আছে, এখানে দুইটা কাটিয়ে দিলাম, শূন্য শূন্য কেটে দিব। এখন পাঁচ আর তেরো গুণ করলে হয় পাঁচ তেরো পঁয়ষট্টি, উপরে থাকে পাঁচশো পঁচাশি। হ্যাঁ, এখন তেরো আর পাঁচ গুণ করেছি আর কি, পঁয়ষট্টি, উপরে থাকে পাঁচশো পঁচাশি। এখন পঁয়ষট্টি দিয়ে যদি পাঁচশো পঁচাশি ভাগ করেন আপনি নয় বার, সুতরাং নির্ণয় মুনাফা নয় পার্সেন্ট। এভাবেও করতে পারেন অথবা এটা এটা গুণ করবেন, নিচেরটা দ্বারা ভাগ করবেন, তাহলে আপনি নয় পার্সেন্ট পাবেন। এভাবে আপনি অঙ্কগুলো সমাধান করতে পারেন খুব সহজেই। আজকের ক্লাস এতটুকুই থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।